বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চমৎকার একটি গল্প নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। লোকমান হাকিমের সাথে কালনাগিনীর কি ঘটেছিল জানলে চমকে উঠবেন। লোকমান হাকিম ছিলেন প্রাচীন যুগের একজন পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তি। লোকমান হাকিমের ব্যাপারে একটি চমৎকার ঘটনা প্রচলিত আছে। লোকমান হাকিম তিনি নাকি গাছেদের সাথে কথা বলতেন, গাছেরাও হেকিমের সাথে কথা বলতো। এসব গাছগাছালি দিয়েই তো একসময় একমাত্র লোকমান হেকিমই ওষুধ তৈরি করতেন। তাই কিছু হেকিম মানুষকে বোঝানোর জন্য লোকমান হেকিমের গল্প শোনাতেন। আজ সেসব গল্পের মধ্যে একটি গল্পর পুরো কাহিনী সবার সামনে তুলে ধরছি। একদা এক বাদশা ছিলেন। বাদশার নেশা ছিল শিকার করা। 2-3 দিন পর পর বাদশা সৈন্য সামন্ত নিয়ে হরিণ শিকারে বের হতেন, যেতেন গহীন বনে। ভয় বলতে বাদশার কিছুই ছিল না। বাদশা ছিলেন খুবই সাহসী। একদিন 3-4 জন সৈন্য সাথে নিয়ে শিকারে বের হলেন। কোথায় কোন বনে যাবেন তা আর ঠিক করতে পারছিলেন না। হঠাৎ বাদশার মাথায় একটা বুদ্ধি চলে এলো। বুদ্ধিটি হলো, যেসব বনে একবার গিয়েছেন সেসব বনে তিনি আর যাবেন না, এবার যেতে চান নূতন কোনোখানে। সাথের সৈন্যদেরকে জিজ্ঞাসা করল, দূরে কোনো অচেনা গহীন বন আছে কিনা? একজন সৈন্য বলে উঠল, জি হুজুর, আছে। বাদশা জিজ্ঞাসা করলেন, সেই বনের নাম কি? সৈন্যরা বলল, বনের নাম সোনা বন। বাদশা জিজ্ঞাসা করলেন, তা সেই বন কোথায়? সৈন্যরা বলল, অনেক দূরে হুজুর, আবার অনেক ভয়ানকও। বাদশা রেগে বললেন, ভয়ানক হোক আর দূরই হোক, আমাকে সোনাবনেই নিয়ে চলো। যেই কথা সেই কাজ। বাদশাকে নিয়ে গেলেন অচেনা অজানা সোনাবনের কাছে। সোনাবনের পরিবেশ দেখে বাদশা খুবই খুশি হলেন। খুব সুন্দর মনোরম মায়াবী পরিবেশ। বনের কাছে যেতেই বনের প্রাকৃতিক শোভা যেন বাদশাকে ভেতরে ডাকছে। বাদশা খুশিতে বলতে লাগলো, এই সুন্দর মায়াবী সোনাবনে মায়াবী হরিণ আছে। আমার শিকার জীবনে এই বনের হবে সেরা শিকার। কিন্তু সাথে যাওয়া সৈন্যরা কেউ যেতে সাহস পাচ্ছিল না, কারণ এই সোনাবনে সবার কাছে অচেনা হলেও সোনাবনের ভেতরের কাহিনী অনেকের কাছেই ছিল অনেক শোনা জানা। তাই বন দেখে সাথে যাওয়ার মত সবাই ভয়ে থমথম। সবার একরকম অবস্থা দেখে বাদশা ভীষণ রাগ করলেন। সবাইকে বললেন, তোমরা পুরুষ নামের কলঙ্ক। এই বলে বাদশা সবাইকে রেখে নিজেই সোনাবনের ভেতরে চলে গেলেন। সাথে যাওয়া সৈন্যরা সোনাবনের বাইরেই বসে রইলেন বাদশার অপেক্ষায়।
বাদশাহ সোনাবনের ভেতরে যাচ্ছে তো যাচ্ছেই, যতই ভেতরে যাচ্ছে সাহসী বাদশার ততই শরীর ছমছম করে উঠছে। আর এক সৈন্য তো আগেই বলেছিল বনটি খুবই ভয়ানক, কিন্তু বাদশাহ তো আর গুরুত্বের সাথে নেয়নি। বাদশাহ তার সাহসিকতার দাপটে এক পর্যায়ে বনের গহীনে চলে গেলেন। সাথে থাকা সৈন্যদল রয়ে গেল বাইরে। বাদশাহ এখন সোনাবনের গহীনে একা। সাহসী বাদশাহ তীর ধনুক তাক করে এদিক সেদিক এগুচ্ছে আর তাকাচ্ছে। বাদশার কানে মানুষের কান্নার আওয়াজ আসছে। অতি নিকটে কে যেন কাঁদছে, সেও আবার মেয়ে গলায়। বাদশাহ ভয় পাচ্ছিল তো পাচ্ছিল না, এগুচ্ছে তো এগুচ্ছে না। এমনই চলছিল বাদশার অবস্থা। এভাবে একটু একটু করে সময় যাচ্ছে আর বাদশার কানে কান্নার আওয়াজ আরো বেশি আসছে। বাদশাহ এখন হরিণ খোঁজা বাদ দিয়ে কান্নার খোঁজে মন দিল। বাদশাহ জোরে জোরে বলতে লাগলো, কে তুমি? কাঁদছ কেন? তুমি কে? তুমি আমার মতো মানুষ নাকি জিন ভূত? যদি মানুষ হয়ে থাকো তাহলে আমার সামনে আসো, তোমার শত সমস্যা আমি সমাধা করে দেব। এসব বলার পরপরই আড়াল থেকে কে যেন বলল, হুজুর, আমি আপনার মতো মানুষ, তবে মেয়ে মানুষ, কিন্তু আমি আপনার সামনে আসতে পারছি না। আমি যে বস্ত্রহীন হুজুর, আমাকে এক টুকরো বস্ত্র দিন, আমি আপনার দেওয়া বস্ত্র পরে আপনার সামনে আসি। বাদশার এবার একটু বাড়তি সাহস হলো, মনের ভেতর থেকে কিছুটা ভয় দূরীভূত হলো। এবার বাদশা বলল, তুমি কোথায়? আমি তো তোমাকে দেখছি না। না দেখার মাঝে আমি তোমাকে পরিধান করার বস্ত্র কিভাবে দেই? দূর থেকে আওয়াজ আসলো, হুজুর, আমি আপনার পেছনের বড় গাছটার আড়ালে আছি, দয়া করে বস্ত্রখণ্ড আমার পাশে ছুঁড়ে দিন, আমি বস্ত্র পরিধান করে আপনার সামনে আসি। কথা মতো বাদশা নিজের মাথায় থাকা সাদা কাপড়ের পাগড়িটি খুলে গাছের সামনে ছুঁড়ে দিল। কিছুক্ষণ পর গাছের পেছন থেকে সাদা কাপড় পরিহিত এক রূপসী মেয়ে বের হয়ে আসলো। বাদশা দাঁড়িয়ে আছে। বাদশার সামনে একটি উঠতি বয়সের রূপসী যুবতী মেয়ে। বাদশা তো দেখেই অবাক। মেয়েটার রূপের বাহার দেখে বাদশার এখন মাথা খারাপ হবার পালা। কিন্তু মাথা খারাপ না করে নরম গলায় মেয়েটিকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি?
মেয়েটি বলল, আমার নাম কোয়া কোয়া। বাদশাহ জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করে এলে? তোমার মুল্লুক কোথায়? তোমাকে কেউ কি অপহরণ করে এখানে ফেলে গেছে? মেয়েটি বাদশার সব কথার উত্তর দিল, জানি না। মেয়েটির কথা শুনে বাদশার মায়া হলো। বাদশার সাথে সীমিত খাবার ছিল, যাই ছিল মেয়েটিকে খেতে দিল। মেয়েটি খেলো। এবার বাদশাহ জিজ্ঞাসা করলো, তুমি কি আমার সাথে আমার মুল্লুকে যাবে? যদি যেতে চাও তো আমি তোমাকে আমার মুল্লুকে নিয়ে যাব, বলো তুমি কি যাবে? মেয়েটি বলল, জি হুজুর, আমি আপনার সাথে যাব, তবে এভাবে যেতে পারবো না। বাদশাহ বলল, কিভাবে যাবে? তুমি যেভাবে যেতে চাও আমি তোমাকে সেইভাবেই নিয়ে যাব, বলো তাহলে তুমি কিভাবে যাবে? মেয়েটি বলল, হুজুর, আপনাকে আমাকে বিয়ে করতে হবে। আপনি যদি আমাকে বিয়ে করতে রাজি থাকেন তাহলেই আমি আপনার সঙ্গে যাব।
বাদশা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঠিক আছে, তাই হবে। এই বলেই দুজনে সোনাবনের গহীন থেকে বাইরে আসলো। এদিকে বাদশার সাথে যাওয়া সৈন্যরা অস্থির চিন্তায় ছিল। সৈন্যরা শুধু বনের দিকে তাকিয়ে আছে, কতক্ষণে বাদশা আসবে। বাদশাকে দেখার জন্য সৈন্যরা পায়তারা করছে। এমন সময় বাদশা সৈন্যদের সামনে এসে হাজির হলো, সাথে রূপসী এক মেয়ে। সৈন্যরা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, হুজুর, আপনি গেলেন হরিণ শিকার করতে, অথচ আপনার সাথে হরিণ নেই, সাথে নিয়ে আসলেন এক রূপসী মেয়ে। তো হুজুর, আপনার সাথে এই মেয়েটি কে? বাদশা বলল, এটা হবে তোমাদের নূতন রানীমা। এই বলে সবাইকে নিয়ে বাদশা তার মুল্লুকের দিকে রওনা দিলেন। বাদশার মহলে আগে থেকেই বিয়ে করা এক রানী আছে। বড় রানী জিজ্ঞাসা করলো, জাহাপনা, জানতে পারি আপনার সাথে মেয়েটি কে? বাদশা বলল, এই মেয়েটি আজ থেকে আমার রানী হবে, তুমি হবে বড় রানী, আর এই মেয়েটি হবে আমার ছোট রানী। বড় রানী বাদশার কথা শুনে চুপ করে মহলের ভেতর চলে গেল। এমনিতেই আগেকার রাজা বাদশাদের মহলে তিন চারটে করে রানী থাকতো, তাই আর বড় রানী বাদশার মুখের উপর কিছু না বলেই চুপ করে চলে গেলেন। এরপর বাদশাহ উজিরকে ডেকে বললেন, কাজী ডেকে আনো। যেই কথা সেই কাজ। কাজী আসলো, তাদের বিয়ে হলো। ছোট রানীর থাকার জন্য আলাদা এক কোঠা দেওয়া হলো। বাদশাহ এখন বড় রানীর ঘরে না থেকে মনের আনন্দে ছোট রানী কোয়া কোয়াকে নিয়ে বেশ থাকে। বাদশাহ রূপসী কোয়া কোয়াকে পেয়ে অতীত বর্তমান যেন সবই ভুলে গেছে। ভুলে গেছে বাদশার প্রাণপ্রিয় বন্ধু লোকমান হেকিমের কথাও, যিনি হলেন হেকিমের বাদশাহ। এর আগেও বাদশাহ যখন যা কিছু করত প্রিয় বন্ধুর বুদ্ধি পরামর্শ নিয়েই করত। যে কোনো জটিল বিষয়ে বন্ধুকে স্মরণ করত। বন্ধু লোকমান হাকিম সেই জটিল বিষয়ের সমাধান করে দিত। অথচ বাদশাহ রূপসী কোয়া কোয়াকে বিয়ে করে ঘরে তোলার পর প্রিয় বন্ধুকে যেন মনের অজান্তেই ভুলে গিয়েছে। কোয়া কোয়াকে দেখার পর বিয়ে পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি প্রিয় বন্ধু লোকমান হাকিমকে। হেকিম কিন্তু তার মুল্লুকের বর্তমান হালচাল সবই নজরে রেখেছে, স্মরণেও রেখেছে। বাদশার মুল্লুকে কখন কি হচ্ছে সব বিষয়ে সজাগ দৃষ্টি রেখেছেন, আগে পরে খবরও রাখছেন। বাদশা যে সোনাবনের গহীন থেকে একটি মেয়েকে উদ্ধার করে এনে বিয়ে করেছে তাও জানেন, কিভাবে করেছেন তাও জানেন। মেয়েটির জন্ম পরিচয়ও আগে থেকে লোকমান হাকিমের জানা আছে। কিন্তু বাদশা মেয়েটিকে বিয়ে করার পর লোকমান হাকিম নিজ থেকে কোনোদিন মুল্লুকে প্রবেশ করেননি। এদিকে বাদশার মুল্লুকে একের পর এক অঘটন ঘটেই চলেছে। অঘটন হলো, প্রতি রাতে কোনো না কোনো গ্রামে জনসাধারণের গরু থাকে না, মহিষ থাকে না, ছাগল থাকে না। কোয়া কোয়াকে মুল্লুকে আনার পর থেকেই চারিদিকে কিসের যেন এক আলামত শুরু হয়েছে। বন্ধুরা, রাজা কাকে বিয়ে করে নিয়ে আসলো? কে সেই কোয়া কোয়া? কোয়া কোয়ার রহস্য কি লোকমান হাকিম উদ্ঘাটন করতে পারবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।